আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স ঈদুল আযহা উপলক্ষে আমরা এ টু জেড একটা makeup package নিয়ে এসেছি। এগুলা কিন্তু আমাদের চমক কসমেটিক্সে পেয়ে যাবেন একদম সর্বনিম্ন প্রাইসে। আমাদের চমক কসমেটিক্সে এই মেকআপ প্যাকেজটা পেয়ে যাবেন। আজকে যে আমি মেকআপ প্যাকেজটা দেখাবো এগুলো কিন্তু এক্সক্লুসিভ একটা makeup package. আর এই মেকআপ প্যাকেজের আমরা দামও রেখেছি একদম সর্বনিম্ন প্রাইসে। তো ঈদুল আজহার শেষ মুহূর্তে আপনারা আমরা দিচ্ছি চমক কসমেটিক্সে সর্বনিম্ন প্রাইজে। শুধু ঈদুল আযহা নয়, আমাদের একদম প্রত্যেকটা দিনেই আমাদের প্রত্যেকটা সময় কিন্তু আমাদের চমক কসমেটিক্সে পাইকারি প্রাইসে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি হয়। তো আমি এক এক করে দেখে দিব আজকে মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। চমক কসমেটিক্স চার বাই ছয় নুন mansion market, elephant road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero three আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট তারা ভিডিও যোগাযোগ করবে। আর চমক কসমেটিক্স চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর চমক কসমেটিক্স একদম হান্ড্রেড পার্সেন্ট যে ঈদুল আযহা উপলক্ষে প্রত্যেকটা আপনার প্রোডাক্টের উপরে আমাদের চমক কসমেটিক্সে অফার থাকবে এবং চলতেছে। তো প্রথমে আমি আপুদেরকে দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপুদেরকে দেখে দিচ্ছি পাল ফ্যাশনের যে আইলাইনারটা, দেখুন অরিজিনাল যে পাল ফ্যাশনের আইলাইনারটা একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাট হয়ে যাবে। আর ভিতরে কিন্তু একটা বল আছে, বল সিস্টেম দেওয়া আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট একটা ম্যাট হয়ে যাবে। দেখুন খুবই ভালো মানের। আজকে যে মেকআপ প্যাকেজটা দেবো খুবই ভালো মানের প্রোডাক্ট দিয়ে আমরা মেকআপ প্যাকেজটা তৈরি করে রেখেছি। দেখুন পাল ফ্যাশনের এই আইল্যান্ডটা থাকবে। তারপরে থাকবে আমরা রেখেছি ভবের যে অরিজিনাল অথেন্টিক যে আপনার মাস্কারাটা, সেই মাস্কারাটা আমরা রেখেছি চমক কসমেটিক্স থেকে।
বলে মাস্কারা
এই ভবের মাস্কারাও থাকবে, দামও থাকবে সর্বনিম্ন প্রাইসে।
একটা না বলে ইয়ে আসবে যে
ভবের কথা তো বলতে হবে না, সবাই ভবের সম্বন্ধে মোটামুটি সবারই জানা আছে। আর আমাদের চমক কসমেটিক্স অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। তারপরে আমরা এখানে রেখেছি আপনার ড্রিম কিসের আপনার এটা হচ্ছে আইলেশ। তারপরে থাকবে আইলেশে একটা গাম থাকবে, বার্থডে একটা আইলেশে গাম থাকবে, এটা হচ্ছে বার্থডে একটা আইলেশে গাম থাকবে। তারপরে আমরা এখানে দেখেছি মোটা একটা সাদা কাজল থাকবে। সাদা কাজল একটু অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখে দেন। এই যে দেখুন মোটা একটা সাদা কাজল থাকবে, খুব চমৎকার একটা সাদা কাজল, খুব ভালো মানের একটা সাদা কাজল আমরা রেখেছি, একটারে সবকিছু হয়ে যাবে। তারপরে আমরা রেখেছি এখানে নোটের একটা কাজল রেখেছি, দেখুন খুব চমৎকার একটা কাজল রেখেছি, খুবই চমৎকার একটা কাজল রেখেছি নোটের। এগুলো দেওয়া মাত্র লেগে যাবে। ঈদ যেহেতু আমরা রেখেছি নেহা অথবা কাবেরি, যে কোনো একটা মেহেদি নিয়ে যাবেন। আমাদের মেহেদি হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন। তারপরে আমরা এখানে রেখেছি, এখন যেহেতু হিউজ পরিমাণ গরম, আমরা শিগ্লামের একটা থ্রি ইন ওয়ান প্রাইমার রেখেছি। দেখুন এটার ভিতরে কিন্তু এই দেখুন এটার ভিতরে কিন্তু জেল সিস্টেমের প্রাইমারটা, অরিজিনাল শিগ্লামের যে প্রাইমারটা টিউব সিস্টেমটা, সেই শিগ্লামের প্রাইমারটা টিউব সিস্টেমটা আমরা রেখেছি চমক কসমেটিক্স থেকে। আর এগুলো এক একটা প্রাইমার যদি আপনারা সর কিনেন তাহলে আপনাদের কিনতে হবে পনেরোশো টাকা বারোশো টাকা দিয়ে একটা প্রাইমারে কিনতে হবে। তারপরে আমরা এখানে রেখেছি আপনার শিগ্লামের একটা গ্লিটার সেটিং স্প্রে।
গ্লিটার গ্লিটার সেটিং স্প্রে
দেখুন খুবই ভালো মানের একটা সেটিং স্প্রে রেখেছি, একদম কোরবানি ঈদের লাস্ট অফার আমরা দিয়ে দেবো সর্বনিম্ন প্রাইসে। দেখুন এই শিগ্লামের গ্লিটার যে সেটিং স্প্রেটা, সেই আপনার সেটিং স্প্রেটা থাকবে। তারপর থাকবে ইবার্লি লুজ পাউডারটা। ইবার্লি লুজ পাউডারের মধ্যে রয়েছে ব্যানানা, দেখুন ব্যানানা রয়েছে। ইবার্লি লুজ পাউডার এইচডি যে ফাউড যে আপনার লুজ পাউডার, সেই লুজ পাউডার আমরা রেখেছি। এটা হচ্ছে পিঙ্ক, ইবার্লির পিঙ্ক রয়েছে। তারপর হচ্ছে হোয়াইট, যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন। তারপর রয়েছে আমরা ব্লেন্ডার পাপ রেখেছি। তারপরে এখানে রয়েছে আপনার ফেস পাউডার একটা পাপও রেখেছি আমরা। তারপরে রয়েছে আপনার এটা হচ্ছে এমিলিয়নের যে ফেস পাউডার, সেই ফেস পাউডার রেখেছি।
ফেস পাউডার,
একদম ফুল কভারেজ একটা ফেস পাউডার রেখেছি, খুবই ভালো মানের একটা ফেস পাউডার রেখেছি। এই যে এটা হচ্ছে আউটলুকিংটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে এটা, যে কোনো একটা ফেস পাউডার আপনারা নিয়ে যাবেন। তারপরে আমরা রেখেছি গ্লাস স্কিনের জন্য, এবং মুখে যদি কালো দাগও থাকে বা বরণের কালো দাগও থাকে আপনার আপনার দূর করবে এই গ্রিন টি যে সিরামটা। এই সিরামটা আপনার নর্মালি যদি কিনেন বারো তেরোশো টাকা দিয়ে কিনতে হবে। তো আমরা প্যাকেজের মধ্যে এগুলো কিন্তু সর্বনিম্ন প্রাইস আমরা দিয়ে দেবো। এটা কিন্তু খুব ভালো মানের আমরা গ্রিন টি সিরাম রেখেছি, একদম পোর্সও চলে যাবে, প্লাস আপনার এটা কালো দাগও চলে যাবে, তারপরে এটা হোয়াইটেনিং করতে সাহায্য করবে। এতটা ভালো মানের সিরাম আমরা রেখেছি, খুবই ভালো মানের সিরাম। এই গ্রিন টি সিরামটা আপনারা নিয়ে যাবেন, খুব ভালো মানের সিরাম। এটা দশটা কাজ করবে, এটা আপনার ত্বকের আপনার থ্রি স্তরে আপনার কাজ করবে, প্লাস হোয়াইটেনিং কাজ করবে, ফোর্সের কাজ করবে, আপনার হচ্ছে বরণের কালো দাগ, মেস্তার কালো দাগ, যে কোনো কালো দাগ আপনার চলে যাবে হান্ড্রেড পার্সেন্ট এটা। তারপরে আমরা এখানে রেখেছি খুবই চমৎকার প্যাশনের, যেমন অনলাইন ভাইরাল একটা শেডও রেখেছি আমরা চমক কসমেটিক্স থেকে। তো এখানে এটা হচ্ছে প্যাশনের, প্যাশনের কোকো আরবানের। দেখুন দেখুন কালারগুলো দেখুন, স্মোকিং কালার, এখন যেই কালারগুলো চলে সেই কালারটা আমরা রেখেছি। স্মোকিং কালারের যে আইশ্যাডো, সেই আইশ্যাডো থাকবে এখানে। তারপর থাকবে এখানে লিপস্টিকটা থাকবে, চব্বিশটা কালার লিপস্টিক থাকবে। দেখুন লিকুইড লিপস্টিক একদম ম্যাট হয়ে যাবে, পুরো লিকুইড লিপস্টিক থাকবে। তারপরে থাকবে এখানে ছয়টা হাইলাইটার, আর হাইলাইটারগুলো দেখুন কালারটা কতটা সুন্দর হাইলাইটার। তারপরে এখানে থাকবে ছয়টা ব্লাশন থাকবে, দেখুন ছয়টা ব্লাশন থাকবে, আর ব্লাশনগুলো কতটা সুন্দর দেখুন। তারপরে থাকবে এখানে কন্ট্রোর প্লেট এবং কন্ট্রোর থাকবে, পুরো কন্ট্রোর প্লেট। এই পুরো বক্সটা থাকবে আমাদের চমক কসমেটিক্স থেকে। আপনারা পাবেনও একদম অরিজিনাল, একদম প্রাইজে, সর্বনিম্ন প্রাইজে। আপনারা যদি কোথাও থেকে এই প্যাকেজটা আপনারা কিনেন তাহলে সর্বনিম্ন প্রাইজে আপনাদের এই মানে সাত থেকে আট হাজার টাকা দেওয়া এই প্যাকেজটা কিনতে হবে। তারপরে থাকবে এখানে আপনার ইবার্লি, যে কোনো একটা ম্যাট একটা ফাউন্ডেশন নেবেন ইবার্লি ব্র্যান্ডের। এটা হচ্ছে ব্র্যান্ডের একটা অরিজিনাল। এই দেখুন গোল্ডেন রয়েছে, হানি রয়েছে, যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন, যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন। হানি থাকবে, তারপরে ইয়েলো শেড থাকবে, তারপরে গোল্ডেন থাকবে, হোয়াইট থাকবে, যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন। এখান থেকে একটা ফাউন্ডেশন আপনারা নিয়ে যাবেন। তো পুরো ফুল প্যাকেজটা আপনারা পাবেন চমক কসমেটিক্স থেকে মাত্র অনলি শুধু চার হাজার আটশো টাকা। চার হাজার আটশো টাকার বিনিময়ে আপনারা এতগুলো আইটেম নামি দামি ব্র্যান্ডের আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে যাবেন শুধু অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। আমি সাধারণ একটা বোঝাচ্ছি, ইবার্লি ফাউন্ডেশন আটশো পঞ্চাশ টাকা গায়ের রেট, আমাদের চমক কসমেটিক্স ছয়শো পঞ্চাশ টাকা যদি থাকে তাহলে এর এটার দামই ছয়শো পঞ্চাশ টাকা, এটার দাম বারোশো টাকা। এই দুইটার দামই পড়তেছে প্রায় দুই হাজার টাকার মতন। তারপরে এটা হচ্ছে আপনার প্রাইমারটা, এই প্রাইমারটা পড়বে বারোশো টাকা। এগুলা প্রায় এই দুই তিনটার দামে পড়তেছে মাত্র চার হাজার টাকা। কিন্তু আমরা শুধু কোরবানি ঈদ উপলক্ষে একদম উড়াদুয়া উপরে একদম পুরা প্যাকেজ দিচ্ছি মাত্র অনলি শুধু চার হাজার আটশো টাকা। তো আমি আবারও দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই যে সুন্দর যে আপনার আইলাইনারটা, সেই আইলাইনারটা পাল ফ্যাশন আইলাইনারটা, সেই আইলাইনারটা থাকবে। তারপরে থাকবে এখানে ফ্যাশন হারবালের, দেখুন ফ্যাশন হারবালের এখানে থাকবে আপনার আইশ্যাডো প্লেট। দেখুন আইশ্যাডো প্লেট থাকবে, কালারগুলো কতটা সুন্দর দেখুন। এই যে আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি, কালারগুলো খুবই সুন্দর কালারগুলো। এই প্লেটটা থাকবে, এই ফ্যাশন হারবালের এই প্লেটটা থাকবে। তারপর থাকবে এখানে থাকবে ড্রিম কিসের একটা আইলিশ থাকবে। তারপর থাকবে ইবার্লি ব্র্যান্ডের যে কোনো একটা ফাউন্ডেশন আপনারা নিয়ে যাবেন। তারপর থাকবে গ্রিন টি, সেই ভাইরাল একটা সিরাম থাকবে, খুব ভালো মানের একটা সিরাম থাকবে। তারপরে আমরা এখানে রেখেছি একটা ভবের কাজল থাকবে, দেখুন একটা ভবের কাজল থাকবে, ওয়াটারপ্রুফ হান্ড্রেড পার্সেন্ট একটা ওয়াটারপ্রুফ ভবের কাজল থাকবে। তারপর থাকবে ভবের একটা মাস্কারা থাকবে। তারপর থাকবে এম এম এর একটা নোট কাজল থাকবে। তারপর থাকবে একটা সাদা কাজল থাকবে। তারপর থাকবে আইল্যাশ লাগানোর বার্থডে একটা গ্লু থাকবে। তারপর থাকবে নেহার অথবা কাবেরি মেহেদি, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর থাকবে শিগ্লামের যে প্রাইমারটা, সেই প্রাইমারটা থাকবে। তারপর থাকবে আপনার এমিলিয়নের যে ফেস পাউডার, সেই ফেস পাউডার থাকবে। তারপর থাকবে এই গ্লিটার সেটিং স্প্রে থাকবে, শিগ্লামের গ্লিটার সেটিং স্প্রেটা থাকবে, অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টটা। তারপরে থাকবে এই বিশ পিসের সুন্দর যেই আপনার ব্রাশ সেট, একদম সফট একটা ব্রাশ সেট থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপরে থাকবে এখানে ইবার্লির আপনার একটা হচ্ছে লুজ পাউডার থাকবে, দেখুন ইবার্লি লুজ পাউডার তিনটার থেকে যে কোনো একটা। তারপর থাকবে ফেস পাউডার একটা পাফ থাকবে। তারপর থাকবে একটা আপনার হচ্ছে ভলিউম একটা পাফ থাকবে। তারপরে থাকবে এখানে তো পুরো ফুল প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন চার হাজার আটশো টাকা। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শোরুম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।